টাকা 2800, 800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 3000, 3000 32 টাকা, 14 টাকা, 17 টাকা, 3600, 3800 টাকা, 3800, 4000, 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 1 2 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 4 টানেন। ভাই 3800 লোন। ভাই কতক্ষণ? 2500, 2500 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 3000 32 টাকা, 3200, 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 32 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600 টাকা। হয় 3400 সঞ্জিত। হয় কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, 1150, 1150, 1150, 1150, 1150, পাকা 1150, 11 টান।
আবেলে কত বল? 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 29, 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 3000, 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 31, 31, 31, 31, 31, 31, 32, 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 32 টানেন। আইসা কত কন? আমাকে ইসা কত কন দি? আমাকে ইসা কত কন? আইসা খাড়া না, কাছে ইসা খাড়া না। আগা নিচে ইসা 1000 টাকা, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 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 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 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 1700।
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900। জানেন ভাই, ডাক্তার ভাই, এটা 900 টাকা লন।
কিনতে পারেন না, খাই যাই দেই।
আয় ভাই, 1000, আয় 1000, ভাই, 1000, কি জায়গায় মাছ ভাই?
800।
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা ভাই, জলদি রাহি। পাকা 1250, পাকা 1250 টাকা, পাকা 1250, 13 গ্রাম, পাকা 1250, 13 গ্রাম, পাকা 1250, মাছ আমরা 1250, পাকা 1250, 1250, 1250 দিবেন এবার, সমস্যা নাই। 1250, 1250, বাইলে কত গেল? বাইলে 1750 না কত জানি? 1750 মনে হয়। 1700। পাকা 1250 কেন কইছে? 1250 খারাপ ভাই, খারাপ, জানিস না। 1250, দে, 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 দে। ফাইনাল ভাই, 1250। ক্লিয়ার কর, ক্লিয়ার কর, এক, এক, এক করে, এক কত কর? পাকা 1300, 1300, 1300, 1300, 1300, 13 টাকা, 1300, 1350, 1350, রেখা, রেখা, ভাই, 1350, 1350, সাইন বাইরে রে, 1400, 14 টাকা, 14 টাকা, ভাই, বেশি রকম না, 14 টাকা, 1450, 15 গেরা, 1500, 1500, 1500, 1550, 1550, 1600, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, 50, 1650, 1650, 1650, 1650, 1650।